মাছ চাষি ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে মাছের পোনাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল হাইব্রিড জাতের কারর্ফু মাছের পোনা। তো দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলো এক কর। তো আপনারা যারা অরিজিনালি কারর্ফু মাছের পোনাগুলো যারা পুকুরে চাষ করার জন্য যারা অরিজিনাল পোনাগুলো সংগ্রহ করতে পারছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে লাল অথবা সাদা কালার অথবা মিনার কাপ, কার্পু যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেণু পোনা সংগ্রহ করতে পারবেন ভাইরা। তো আপনাদের যারা পুকুর প্রস্তুতি করতে পারছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা এই কারর্ফু মাছের পোনাগুলো আর কারর্ফু মাছের রেণুগুলো আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইরা। তো আপনারা যারা অরিজিনালি কারর্ফু মাছের পোনাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন যে আপনাদের পুকুরে চাষ করার জন্য, অবশ্যই আপনারা চাষ করতে পারেন। কিন্তু আপনাদের পুকুরে পর্যন্ত পরিমাণ খাবার এবং প্লান্টন তৈরি করতে হবে। প্রথমে মাছ ছাড়ার আগে ওষুধ, চুন এগুলো ব্যবহার করতে হবে। তো আপনারা যারা অরিজিনালি কারর্ফু মাছের পোনাগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল বক্সে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে, বক্সে দেওয়া নাম্বারে। বাইরে দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পোনা। তো আপনারা যারা গেটিং করে মাছের মাথার মাছগুলো যারা চাষ করতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে নো করতে পারেন। তো বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সবাইকে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে উন্নত মানের ভালো জাতের পোনাগুলো সংগ্রহ করতে পারে আমাদের কাছ থেকে। তো ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।